দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে প্রবাসীরাও কিন্তু থেমে নেই। তাদের কষ্ট উপার্জিত পয়সা, ঘাম ঝরানো পয়সা, সেখান থেকে কিছু কিছু পয়সা দিয়ে প্রবাসী ভাইরা এরকম এই বন্যা দুর্গত মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছে। আমি যদি দেখাই, এখানে যতগুলো খাদ্য সামগ্রী দেখছেন, এটা হচ্ছে যে অরাজনৈতিক একটি সংগঠন হাটহাজারী। যারা প্রবাসীরা আছেন, যারা ওমানে বসবাস করেন, এই ওমানের বসবাস করা 3 শতাধিক প্রবাসী ভাইরা হাটহাজারী সমিতি ওমান করেছে। আজকে এই সংগঠনের বয়স 1 বছর 2 মাস। এই 1 বছর 2 মাসে তারা এই এলাকায় প্রায় 41 লক্ষাধিক টাকা আর্থিকভাবে সহযোগিতা দিয়েছে। কিরকম সহযোগিতা একটু আমি যদি বলি, ধরেন মসজিদ মাদ্রাসার উন্নয়ন, দুরারোগ্য রোগে আক্রান্ত ব্যক্তিদের তারা আর্থিক সহযোগিতা দিয়েছে, বন্যা দুর্গত মানুষদেরকেও তারা এরকম খাদ্য সামগ্রী বা ত্রাণ দিয়েছে। যদিও তারা এটাকে ত্রাণ বলে না, তারা এটাকে বলে উপহার। শুধু তাই নয়, ওমানে বসবাস করা প্রায় 16 জন বাংলাদেশির লাশ তারা দেশে ফেরত পাঠিয়েছে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে। তাই নয়, আরো কিছু রয়েছে, ওই সমস্ত পরিবারকে আর্থিক সহযোগিতা দিয়েছে। এই সংগঠনের সভাপতি হচ্ছে যে আব্দুল হান্নান তালুকদার, বাড়ি হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নে। সাধারণ সম্পাদক নুরুল আফসার বাবলু। এখানে হাটহাজারী সমিতির ব্যক্তিবর্গ ছাড়াও আরো অনেককে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন। আজকে তারা এখানে কথা বলবেন মূলত প্রবাসীদের এই সংগঠনের কার্যক্রমগুলো। আমি একটু সবার আগে যুক্ত হতে চাই, এই ওমান সমিতি হাটহাজারীর এটার একজন কার্যকরী সদস্য আছেন মুর্শেদুল ইসলাম ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, এই যে আপনারা সংগঠনটা করেছেন, আপনারা আজকে এখানে 8 শতাধিক পরিবারকে খাদ্য সামগ্রীগুলো দিচ্ছেন, এগুলো কোথায় কোথায় দিবেন বা কি কি কাজ করছেন এগুলি একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাটহাজারী সমিতি ওমান কর্তৃক আয়োজিত আজকে ত্রাণ বিতরণ অনুষ্ঠানের 2024-এর উপস্থিত অত্র এলাকার প্যানেল চেয়ারম্যান, উপস্থিত ছাত্রনেতা, উপস্থিত মান্যগণ্য ব্যক্তি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ওমান সমিতির পক্ষ থেকে, হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে আমরা 800 সদস্য ফ্যামিলিকে আমরা ত্রাণ দিব। ওমান সমিতি এটা একটি সমিতি, এটা একটি অরাজনৈতিক সমিতি। এই সমিতিতে কোনো রাজনৈতিক কোনো কার্যকলাপ নেই। এখানে আমরা শুধু আমাদের যে আমরা অর্থ উপার্জন করি, ওখান থেকে কিছু অংশ আমরা দেশে পাঠাই। আর্থিক অনুদানের মধ্যে আছে আমাদের, আমরা ক্যান্সার রোগী আমরা দিয়েছি, সহযোগিতা করেছি, আমরা করেছি। আগে আমাদের এখানে বন্যার্তদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করেছিলাম।
আমরা ত্রাণ বিতরণ, আমরা এবার গরিব মানুষের দিকে আমরা এখানে সাহায্য করেছিলাম, ত্রাণ দিয়েছিলাম। আমরা যারা প্রবাসে যারা মৃত্যুবরণ করেছিল, তাদেরকে আমরা দেশে পাঠানোর জন্য সার্বিক আমাদের সমিতির সম্মানিত সভাপতি আব্দুল হান্নান তালুকদারের নেতৃত্বে আমরা ওইখানে সব যত লোক আমরা মৃত্যুবরণ করেছে, প্রায় 16 জনের মতো আমরা মরদেহ দেশে পাঠিয়েছি। সম্পূর্ণ সমিতির তত্ত্বাবধানে, সম্পূর্ণ সমিতির সহযোগিতা আমরা দেশে প্রেরণ করেছি। আমাদের এই সংগঠনের সভাপতি আব্দুল হান্নান তালুকদার, উনি মানবতার ফেরিওয়ালা। আমাদের সেক্রেটারি নুর আলম বাবলু ভাই সহ কার্যকরীদের সদস্য, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এখানে আছেন, আমাদের আব্দুল মান্নান ভাই সহ উপস্থিত সকলকে আমাদের ত্রাণের বিতরণের সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে সাথে মেখল, গড়দুয়ারা, ছিপাতলি, ফরহাদাবাদ, মোহাম্মদপুর, আনন্দবাজার সহ আমরা আজকে 800 ফ্যামিলিকে আমরা আজকে ত্রাণ দিব হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে। আপনার বুড়িচর সহ আমরা 800 ফ্যামিলিকে আমরা আজকে ত্রাণ দিব। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমরা যেন সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমরা আজকে ত্রাণ দিতে পারি। আগামীতে বাংলাদেশে যে কোনো দুর্যোগে ওমান হাটহাজারী সমিতি ওমানের আপনাদের পাশে থাকবে। এবং সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভালোবাসার উপহার হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে, আব্দুল হান্নান তালুকদার আমাদের সভাপতির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সভাপতি কালকে থেকে আমার কাছে বেশ কয়েকবার যোগাযোগ হয়েছে। উনি বলছে যে উনার পক্ষ উনি আসতে পারে না, সেই জন্য দুঃখ প্রকাশ করেছে। ইনশাআল্লাহ আগামীতে উনি সহ আমাদের এই ভালোবাসার উপহার যেন প্রত্যন্ত এলাকায় আমরা দিতে পারি এবং আর্থিক সহযোগিতা করতে পারি। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমাদের উপস্থিত আছেন, আমাদের লাইভে আছেন আমাদের সংগঠন হাটহাজারী সমিতির সম্মানিত সেক্রেটারি বাবলু ভাই সহ উপস্থিত আছেন, আমাদের লাইভে আছেন আমাদের হান্নান তালুকদার ভাই, আমাদের সভাপতি সেক্রেটারি দুজনই উপস্থিত আছেন। আমাদের হাটহাজারীদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেক্রেটারি হান্নান তালুকদার ও বাবলু ভাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা যেভাবে মেহনত করছে যে ওমানে আমাদের এই হাটহাজারী সমিতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, ওনাদের আমি দীর্ঘায়ু কামনা করছি এবং ওনাদেরকে আমি আরও বলবো ওনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা যেগুলা যারা প্রবাসী ওমানে আছি সবাই হাটহাজারী সমিতি অন্তর্ভুক্ত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই যারা ওমানে আছেন, মানে বিভিন্ন জায়গায় যারা আছেন, হাটহাজারী সমিতির সাথে আপনারা অন্তর্ভুক্ত হন এবং এই মানবতার ফেরিওয়ালা এই হাটহাজারী সমিতি ওমানের এই ত্রাণ বিতরণ সহ সব পুরা কাজগুলাতে আপনারা সহযোগিতা করবেন। ওমানে যারা প্রবাসে আছেন সবাইকে আমি হাটহাজারী সমিতি অন্তর্ভুক্ত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় দর্শক। এখানে যে খাদ্য সামগ্রীগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা এই খাদ্য সামগ্রী বা ভালোবাসার উপহার প্রবাসীদের ঘাম ঝরানো অর্থের, তাদের রক্ত বেচা অর্থের। এরকম প্রবাসী ভাইরা অবশ্যই দেশে মানুষের পাশে দাঁড়িয়েছে বলে দেশটা এখনো পর্যন্ত আছে। আপনারা জানেন দেশের কি করুণ অবস্থা। এই করুণ অবস্থায় প্রবাসীরা তারা রেমিটেন্স পাঠিয়ে এই দেশকে আবারও শক্তিশালী করে তুলছে। আমি একটু জসিম ভাইয়ের কাছে যাব, যিনি মেখল ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান। সর্বশেষ আমরা একটা ভিডিওতে দেখেছিলাম আপনার এলাকায়ও কিন্তু একটা লাশ পাঠিয়েছিল এই ওমান সমিতি। তো তাদের কার্যক্রমগুলো আপনি কি জানেন বা কতটুকু দেখছেন, কেমন দেখছেন, একটু বলবেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদেরকে, ওদের ঘামের অর্থ দিয়ে বাংলাদেশে যে সহযোগিতা করতেছে, তার সাথে সাথে আমি আরো ধন্যবাদ জানাই আমার আজকের ওমান সমিতির যেটা সভাপতি, আমার 2 নং ওয়ার্ডের হান্নান তালুকদার সভাপতিকে ধন্যবাদ জানাই এবং সেক্রেটারিকে ধন্যবাদ, ওদের কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। কারণ ওরা আজকে প্রায় 1 বছর 1 মাসের মধ্যে ওরা সমিতি গঠন করেছে। এই সমিতি 1 বছরের মধ্যে আমরা অনেক ওদের কার্যক্রম আমরা এই বাংলাদেশের দুঃসময়ের মধ্যে ওরা এখানে লাশ, ধরেন আমার এক চাচাতো ভাই উনি গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন, ওদের সহযোগিতা তাৎক্ষণিক আমরা অল্প কয়েকদিনের মধ্যে ওদের লাশটা আমরা পেয়েছি। কারণ আমি জানি অনেক লাশ আসতে অনেক দেরি হয়, কিন্তু এই আমাদের এলাকার সভাপতি হওয়ায় আমি হান্নান তালুকদারকে আবারও ধন্যবাদ জানাই, কারণ উনি আমার এলাকায়, আমার 2 নং ওয়ার্ড, মেখল 2 নং ওয়ার্ডের বিধায় উনি অত্যন্ত পরিশ্রম করে আমার চাচাতো ভাইকে অল্প 4-5 দিনের মধ্যে ওনার লাশ আমরা বুঝে পেয়েছি। এবং ওনাদের কার্যক্রম আমি জানি, ওদের যে আর্থিক আজকে মানবতার ওদের যে আশ্রয় সদন, এই বন্যা দুর্গত এলাকার মধ্যে আশ্রয় দেওয়ার জন্য হাটহাজারীতে প্রায় কয়েকটা ইউনিয়নের মধ্যে ওরা ত্রাণ বিতরণ করছেন। আমি আমার মেখলের পক্ষ থেকে ওদেরকে ধন্যবাদ জানাই। এই রেমিটেন্স যোদ্ধাদের অক্লান্ত পরিশ্রমে ঘামের ফসল দিয়ে তারা যে মানবতার যে কাজগুলো করতেছে, আমি তাদের এই কাজকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ ধন্যবাদ জানাই। এবং আজকের ওমান এই সমিতির যে কার্যক্রমগুলো ইনশাআল্লাহ তারা অব্যাহত রাখবে, এই আশাটুকু রাখছি। এবং আমার এই তাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বাংলাদেশ আজকে এই চাকা তাদের ঘামের টাকা দিয়ে বাংলাদেশের আজকের এই অর্জন। আমরা সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের আত্মমানবতা, তাদের সেবাগুলো যেন অব্যাহত রাখে, এই আশাটুকু কামনা করছি। ধন্যবাদ ওমান সমিতিকে।
ধন্যবাদ জসিম ভাই। আমরা একটু যুক্ত হতে চাই কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সদস্য মোহাম্মদ আকরামউদ্দিন পাভেল। এই যে শুনছিলেন প্রবাসী ভাইরা, আপনি জানেন যে প্রবাসী ভাইরা কি পরিমাণ ডেডিকেশন, তারা রেমিটেন্স পাঠাচ্ছে বলে দেশটা টিকে আছে। এই যে ওমান সমিতি হাটহাজারী, এই প্রবাসী ভাইরা যে কার্যক্রমগুলো আপনি শুনছেন, তাদের এই কার্যক্রম কেমন দেখছেন একটু বলবেন আমাদেরকে।
ধন্যবাদ আলী ভাই, আসসালামু আলাইকুম।
5ই আগস্টের পর থেকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, এবং মহান আল্লাহর কাছে দোয়া করি যেসব ভাই এবং বোনেরা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের দোয়া করি মহান আল্লাহ যেন তাদেরকে দ্রুত শেফা দান করে। আমিন। হাটহাজারী সমিতি ওমানও এই অত্র এই দেশ সংস্কারের এই কার্যক্রমে আজকে অংশীদার হয়েছেন এবং তারাও দেশের জন্য অবদান রাখার জন্য চেষ্টা করতেছেন। আজকের এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী সমিতি ওমান যথেষ্ট একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। হাটহাজারীতে একটা পৌরসভা, 14টা ইউনিয়ন, এই ইউনিয়নের মাঝে যেসব এলাকায় বন্যায় সবাই আক্রান্ত হয়েছেন, সেসব এলাকায় আমাদের হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে এগুলা আয়োজন করা হয়েছে। এগুলা অসহায়দের মাঝে এগুলা বিতরণ করা হবে। আরো ধন্যবাদ জানাই হাটহাজারী সমিতিকে, কারণ এই সমিতি প্রতিষ্ঠার পর থেকে তারা বিভিন্নভাবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অবদান রেখে যাচ্ছেন। যারা ওমানে আপনার মৃত্যুবরণ করেন, তাদের লাশ পাঠানোর ব্যাপারে যে ব্যবস্থা, সে ব্যবস্থাও হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে করা হয়। এবং যারা ওমানে মৃত্যুবরণ করেন, তাদের পরিবারকে আর্থিক অনুদান দেওয়ার ব্যবস্থা করা হয়। এই সকলের অবদান আসলে হাটহাজারী সমিতির সভাপতি হান্নান তালুকদার ভাই একজন মানবতার ফেরিওয়ালা। উনি এই সমিতির সভাপতি হওয়ার পর এই সমিতিতে যত কার্যক্রম, যত সামাজিক উন্নয়নমূলক এদেশের জন্য কার্যক্রম উনি সব করে যাচ্ছেন। আমি আরো ধন্যবাদ জানাতে চাই এই সমিতির সেক্রেটারি নাসির হায়দার আর বাবুল ভাইকে, নাসির করি, হ্যাঁ? নুরুল আফসার বাবলু ভাইকে। হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে আপনার আরো কিছু কার্যক্রম, ওনারা বিভিন্ন মাদ্রাসায় অনুদান প্রদান করেন, হতদরিদ্র মানুষের তৈরি ও মেরামতের সহযোগিতা, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে অর্থ প্রদান করেছেন। এবং আপনার কোনো জায়গায় যদি হাটহাজারীতে কোনো আপনার আগুনে পুড়ে যেখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনাদের মাঝেও হাটহাজারী সমিতি অর্থ প্রদান করেছেন। আবু হান্নান তালুকদার ভাই, উনি একজন অসাধারণ মনের একজন মানুষ। উনি মানুষের জন্য করে আনন্দ পান, মানুষের জন্য করে উনি খুশি হন। আমরাও ওনার এই সামাজিক কার্যক্রমে আমরাও অংশীদার হয়েছি। আমি চাই এই হাটহাজারী সমিতি যেভাবে মানুষের পাশে, বিশেষ করে হাটহাজারীর মানুষের পাশে দাঁড়িয়েছেন, ওনারা আগামীতেও হাটহাজারী মানুষের পাশে দাঁড়াবেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের হাটহাজারী গণ্যমান্য ব্যক্তিবর্গ, মোর্শেদ ভাই, প্যানেল চেয়ারম্যান জসিম ভাই সহ উপস্থিত আমার অন্যান্য ভাইয়েরা, আব্দুল মান্নান ভাই, রাজ্জাক, সকলকে ধন্যবাদ জানাই। আপনারা যে উদ্যোগ নিয়েছেন, অসাধারণ একটা উদ্যোগ। আমি দোয়া করি আপনাদের এই সমিতি যেন ভবিষ্যতে আরো সমৃদ্ধি লাভ করে এবং মানুষের পাশে আরো বেশি পাশে থাকতে পারে। মহান আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু দান করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আকরামউদ্দিন পাভেল। প্রিয় দর্শক, আমরা যে সংগঠনের কথা বলছি এখন, সেই সংগঠনের যিনি সভাপতি আছেন আব্দুল হান্নান তালুকদার, ওনার সাথে আমরা একটু যুক্ত হতে চাই। জনাব আব্দুল হান্নান তালুকদার, আপনি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আপনারা যে কার্যক্রমগুলো করছেন এই পর্যন্ত, এ বিষয়ে একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। হাটহাজারী দর্পণের সাংবাদিক, সবারই পরিচিত মুখ, প্রিয় আলী ভাই। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন? আওয়াজ আসতেছে?
জি, জি, হ্যাঁ, বলুন, বলুন।
ওই একটা ক্যামেরাটা একটু ঘুরে ধরেন, আমার মনে হয় ক্যামেরা ঘুরে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, বলুন, বলুন, আপনি বলতে থাকুন, আমরা শুনছি।
ধন্যবাদ আপনাদের উপস্থিতি আমরা অনেক ধন্য। আপনারা যারা হাটহাজারী সমিতির শুভাকাঙ্ক্ষী এবং আমাদের সদস্যবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন এবং ওমান থেকে যারা এই অনুদানের জন্য আমাদেরকে আর্থিক সহযোগিতা এবং আমাদের হাটহাজারী সমিতি পরিবারের সালালার সদস্যবৃন্দ এবং পুরো বৃহত্তর হাটহাজারী সমিতি ওমানের সকল অঞ্চল থেকে যারা এই বন্যা কবলিত এলাকার জন্য সহযোগিতা করেছেন, সর্বপ্রথম আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আজকে বিগত দিনে আমাদের যখন হাটহাজারী সমিতি আমরা যাত্রা শুরু করি, আজকে আমাদের 1 বছর 2 মাস হয়ে গেছে। আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে লাশ, যে প্রবাসী লাশগুলো যেখানে মৃত্যুবরণ করার পরে দেশে নেওয়ার জন্য যে জটিলতাগুলো ছিল এবং ওনাদের পরিবারের আর্থিক সহায়তা আমরা দিয়ে আসছি। প্রতিটা লাশের পিছনে আমরা এখান থেকে পৌঁছানোর জন্য 3 লক্ষ টাকার অধিক খরচ হতো এবং ওনাদের পরিবারকে আবার আমরা ওইখানে দেশে আর্থিক সহযোগিতা দিয়ে আসতাম সবসময়। এটা ছিল আমাদের সর্বপ্রথম কাজ প্রবাসী ভাইদের জন্য। আর দ্বিতীয় কাজ, গত বছরও এভাবে বন্যা কবলিত হয়েছিল, আপনারা অবগত আছেন। আমরা হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে ওখানে ত্রাণ দিয়েছি এবং বিভিন্ন যেখানে অনেক বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছিল ওই জায়গাগুলিতে আমরা ত্রাণ দিয়েছিলাম। হাটহাজারী সমিতির ভালোবাসার উপহারটুকু আমরা যারা হতদরিদ্র মানুষ যারা ছিল, যাদের বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছিল, আমরা ওনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। এবং হাটহাজারী সমিতির পক্ষ থেকে অগ্নিকাণ্ড হয়েছিল হাটহাজারীর মধ্যে, ওগুলোর মধ্যে আমরা ওনাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং চারটা পরিবারকে আমরা সমিতি পরিবারের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা দিয়েছিলাম এবং কিডনি রোগী, ক্যান্সার রোগী, এগুলোকেও আমরা আর্থিক সহযোগিতা দিয়েছি। এবং এরপরে আমরা শীত বস্ত্র ইয়ে করেছিলাম, বিতরণ করেছিলাম সমিতি পরিবারের পক্ষ থেকে। পুরা 14টা ইউনিয়নের মধ্যে আমরা আমাদের সমিতি পরিবারের পক্ষ থেকে একটা পৌরসভা 14 ইউনিয়ন সবার কাছে পৌঁছাতে আমরা চেষ্টা করেছি প্রশাসনের মাধ্যমে। এরপরে আমাদের যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলোর মধ্যে আমরা দীর্ঘদিন ধরে অনুদান দিয়ে আসছি এবং আমরা হাটহাজারী সমিতি পরিবার এই মহৎ কাজগুলো দীর্ঘদিন ধরে আমরা করে আসছি এবং আমরা সব জায়গার মধ্যে যে প্রবাসী লাশগুলো প্রেরণ করি, ওখানের মধ্যে আমরা বিবেচনা করে যে লাশগুলোর পিছনে যদি বেশি আর্থিক অবস্থা এবং দুর্বল হয় এবং অসহায়ত্ব থাকে, ওনাদেরকে আমরা সবসময় ওই ইয়েগুলো দিয়ে আসছি। এই আমরা বিবেচনা করে 50,000 হতে 1 লাখ টাকা পর্যন্ত আমরা দিয়ে গেছি বিগত দিনে। এখনো এই ধারাবাহিকতা আমাদের করে আসতেছি এবং আমরা এই পর্যন্ত হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে আমরা এই পর্যন্ত আমরা 41 লাখ টাকার অধিক আমরা অনুদান দিয়ে আসছি হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আগামী দিনেও আমাদের এই যাত্রা শুরু থাকবে এবং আজকে যেই বন্যা দুর্যোগ হয়েছে, এটা মহৎ একটা কাজ এবং আমাদের হাটহাজারী সমিতির পরিবার এখানে এই দুর্যোগের জন্য আমরা যে প্রস্তুতি নিয়ে গেছি, হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ 800 পরিবারের মাঝে এইগুলা ভালোবাসার, হাটহাজারী সমিতির পক্ষ থেকে ভালোবাসার উপহারটুকু পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এর মধ্যে যে কাজগুলা হলো, আমরা এই হাটহাজারী সমিতি আমরা একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এখানে হাটহাজারী সমিতি ওমানের মধ্যে আমরা এই পর্যন্ত 300-র অধিক আমাদের সদস্য সংখ্যা রয়েছে এবং আমাদের কার্যকারী কমিটি এবং সকল ইউনিয়নের সদস্যবৃন্দরা আমাদের সাথে যুক্ত আছেন এখানে হাটহাজারী সমিতিতে। তাই এবং আপনারা সবসময় আমাদের সমিতি পরিবারের জন্য দোয়া করবেন। এই সমস্ত মানবিক কাজে আমরা হাটহাজারীবাসী আমাদেরকে সবসময় পাশে পাবেন এবং আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। আমরা প্রবাসী, আমাদের রক্ত ঝরানো পয়সা এগুলো দিয়ে সবসময় আমরা চেষ্টা করি আমাদের দেশ ভালো থাকুক। আমরা রেমিটেন্স যোদ্ধা, এখানে আমাদের কাছে কোনো টেন্ডারবাজি, কোনো দালালি, এবং কোনো ধরনের অবৈধ পয়সা আমাদের কাছে নেই। আমরা শুধু একমাত্র ব্যবসা প্রতিষ্ঠান করি, এখানে ব্যবসা বাণিজ্য করি, হালালভাবে রোজগার করে আমাদের একটা অংশ, সমিতি পরিবারের একটা অংশ আমরা যারা প্রবাসী ভাইয়েরা আছি দেশের স্বার্থে দিয়ে আসতেছি। এখানে আমাদের দেশে গিয়ে কোনো নেতা এবং কোনো চেয়ারম্যান এবং কোনো কিছুতে আমরা রাজনীতি করার জন্য এই সংগঠনটা করিনি। আমরা শুধু মানব সেবার জন্য হাটহাজারী সমিতি করেছি এবং আপনারা দোয়া করবেন এই অরাজনৈতিক মানবতার সংগঠন যেন আমাদের একটাই স্লোগান, ফুটুক হাসি প্রতিটি প্রাণে, এই স্লোগান দিয়ে আমাদের যাত্রা শুরু। আপনারা দোয়া করবেন এই যাত্রার মাধ্যমে আমরা যেহেতু হাটহাজারী সমিতিকে আরো অনেক দূর এগিয়ে নিতে পারি, এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আমার জন্য এবং আমাদের হাটহাজারীর যারা এখানে আর্থিক সহযোগিতা দিয়েছেন এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন, এবং সালালার আমাদের সহসভাপতি যিনি সালালার প্রতিনিধি এবং উপদেষ্টা, সালালার প্রতিনিধি সিরাজ ভাই, সিরাজুল ইসলাম এবং উপদেষ্টা অলি আহমেদ এবং আরো যারা রয়েছেন এখানে আমাদের সিনিয়র ব্যক্তি ভাইয়েরা রয়েছেন, ওনাদের জন্য দোয়া করবেন। আসলে ওমান একটা অনেক বড় একটা অঞ্চল, এখানে অনেক একটা বড় দেশ, এখানে অনেক সদস্যবৃন্দরা রয়েছেন। আপনারা আমাদের এই সমিতি পরিবারের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা সবসময় আপনাদের এই ভালো কাজগুলোর পাশে থাকতে পারি এবং আমাদের প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। এখানে যেহেতু আমরা সবসময় সুস্থ এবং ইয়েভাবে থাকতে পারি, এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। এখন আপনাদের সাথে আমাদের যুক্ত হবেন আমাদের হাটহাজারী সমিতির সাধারণ সম্পাদক বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাটহাজারীবাসী, আমি হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন। আপনাদের কাছে আমরা হাটহাজারীবাসী ওমান পরিবার কৃতজ্ঞ। আপনারা আপনাদের সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা এই হাটহাজারী সমিতি দীর্ঘ হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ 1 বছর 4 মাসে পা পার করেছি। এর মধ্যে আমরা 16টি লাশ হাটহাজারীরই, আমরা হাটহাজারীর প্রত্যেকটি লাশ হাটহাজারীরই, হাটহাজারীর বিভিন্ন ইউনিয়নের লাশ আমরা প্রেরণ করেছি। দুইটি লাশ মানবতার কারণে আমরা বাইরে দিয়েছি, একটা হচ্ছে কুমিল্লা, একটা হচ্ছে সিলেট। এদের কোনো আত্মীয় স্বজন এখানে ছিল না, সেটা আমাদের সভাপতি আব্দুল হান্নান তালুকদার এবং আমার উপর দায়িত্বভার পড়ছে হিসেবে, যেহেতু আমরা মানবিক সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম, এরও দুইটি লাশ আমরা প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই যাবৎ এই পর্যন্ত বিগত দিনেও বন্যা হয়েছিল, আমাদের সভাপতি সাহেব উনি দেশে ছিলেন, উনি এই সময়ও আপনাদের পাশে ছিলেন, আপনাদের পাশে এগিয়ে গিয়েছেন। অগ্নিকাণ্ড হয়েছিল হাটহাজারীতে, ওই সময় উনি এগিয়ে গিয়েছেন, ক্যান্সার রোগীকে সাহায্য করেছেন এবং বিভিন্ন এতিমখানা মাদ্রাসায় সাহায্য চলমান ছিল, এখনো আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই হাটহাজারী সমিতি করার পর আপনারা শুনে খুশি হবেন যে আগে এই ওমান আমরা প্রবাসে কোনো লাশ দাফন কাফন যেত, লাশ যেত দেশে, কিন্তু কোনোদিন গোসল কাফন হতো না। যেভাবে মৃত্যুবরণ করতো, হসপিটাল থেকে সোজা বিমানে করে দেশে পাঠিয়ে দিত। যখন আমরা হাটহাজারী সমিতি গঠন করেছি, এরপর থেকে আমরা লাশ কাফন দাফনের ব্যবস্থা আমরা এখানে করে তারপর লাশটাকে আমরা দেশে প্রেরণ করি।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা শুধু হাটহাজারীবাসীর কাছে, হাটহাজারীবাসীর কাছে আমাদের একটাই কামনা, আমরা যারা প্রবাসে আছি, আমরা যারা হাটহাজারী সমিতির সাথে সম্পৃক্ত আছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আমরা প্রতিটি পরিবারের জন্য সুখে দুঃখে রাখতে পারি। আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা হাত আমাদের ক্ষেত্রে আমাদের থেকে পাবেন। এবং আমরা যে লাশগুলো মারা গিয়ে দেশে প্রেরণ করে পরবর্তী আমরা আমাদের রাখি। আজকে আমি আমার যেগুলো হাটহাজারী সমিতি ওমানের নেতৃবৃন্দ দেশে আছে, আমি তাদেরকে বলে দিয়েছি, তারা আমাদের বিগত দিনের লাশ দেশে প্রেরণ করেছে, তাদের পাশেও যেন আমাদের এই ভালোবাসার উপহারটুকু পৌঁছে যায়। আপনারা, আমি 15 নম্বর বুড়িশ্চর ইউনিয়ন, আমার আসলে আমি হাটহাজারীর একদম দক্ষিণে, আমার এই ইউনিয়নটা শেষ ইউনিয়ন, 15 নম্বর বুড়িশ্চর ইউনিয়ন। আজকে আমি আবারও আমার প্রতিনিধি এখানে আসছে, আমি 15 নম্বর বুড়িশ্চর ইউনিয়নের দক্ষিণ মাদ্রাসা, এবং সেখানেও আমার আজকে আমাদের ত্রাণ বিতরণ করা হবে। আমাদের প্রতিনিধি আসছে, ওখানেও গিয়ে ত্রাণ বিতরণ করা হবে। আপনারা যারা আমাদের এই সহযোগিতা হাতে ফরহাদাবাদ, দত্তুয়ারা, মোহাম্মদপুর, যারা যারা এখানে আমাদের গাড়ি দিয়ে যাবেন, আপনারা সম্পূর্ণ তদারকি করে আপনারা প্রতিটা অসহায়ত্ব মানুষের পাশে ঘরে ঘরে পৌঁছে মতো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেমন আমাদের এই ভালোবাসার উপহারটুকু প্রতিটি মেহনতি যারা খুব কষ্ট বন্যাতে দুর্গত এলাকায় অসহায়ত্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এতক্ষণ বক্তব্য রাখছিলেন আমাদের সমিতির সম্মানিত সভাপতি আব্দুল হান্নান তালুকদার। আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখছিলেন আমাদের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, নুরুল আলম বাবলু ভাই সহ আজকের অনুষ্ঠানের এই হাটহাজারী সমিতি ওমানের সম্মানিত উপদেষ্টা আব্দুল মান্নান ভাই উপস্থিত আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন হাটহাজারী সমিতি ওমানের আইন বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন ভাই, আমি কার্যকরী সদস্য মোহাম্মদ মুর্শিদুল ইসলাম। আজকে আমাদেরকে সহযোগিতা করার জন্য সকল আমাদের সাথে আরো উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আকরাম পাবেল সহ উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।